চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে অনেক দিন বাদে তারা মায়ের মালাটা এত সুন্দর ফুটেছে। আর আমি তোমাদের আগেও বলেছি, সকালে উঠে মায়ের মালা যদি এরকম দেখি আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, আর কাজে যেন একটা অন্যরকম এনার্জি লাগে। এদিকে বড় মা আর এদিকে তারা মা, সবার মালা আজকে খুব সুন্দর ফুটেছে। যাই হোক, সকালবেলা প্রথম কাজ যেটা হচ্ছে গিয়ে চা বসানো। চা টা রেডি করলাম, চা পাতা শেষ হয়ে গেছে, আজকে আবার একটুখানি টাটা টি দিয়ে চা বানাচ্ছি, ওই জন্য চায়ের কালারটা এইরকম দেখতে হয়েছে। যাই হোক, রান্না শুরু করে দিয়েছি। এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে তোমার মুসুরির ডাল, একদম ঘন করে মুসুরির ডাল বানাবো আজকে। আর তোমার এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল বানাবো। তোমাদের অনেক দিন থেকে বলছিলাম না, আমার বেশ একটুখানি পাতলা করে মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মাখা আলু সিদ্ধ আর ডিম শুদ্ধ খেতে ইচ্ছা করছে। আজকে সেই মেনুটাই করেছি। যদিও এই ভিডিওটা তোমরা দু তিন দিন বাদে দেখবে। আর এখনের আলুগুলোর অবস্থা দেখো, এই কটা আলু কাটতে গিয়ে দুটো বড় বড় সাইজের আলু পুরো পচা বেরিয়েছে। আলু পেঁয়াজ এত নষ্ট হচ্ছে না এখন, কারণটা সত্যি বুঝতে পারছি না। চলো আলু আর ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিই। আর এখানে আজকে বহুদিন বাদে পেঁয়াজ পোস্ত বানাচ্ছি, রেসিপিটাও ভুলে গিয়েছিলাম জানো। এটার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দেওয়া দরকার ছিল। এই পেঁয়াজ পোস্ত আমি সবার প্রথম খেয়েছিলাম আমার বিয়ের আগে, আইবুড়ো ভাত খাইয়েছিল আমার অফিসের শুভাশিস দা বলে একজন। সেই আইবুড়ো ভাতে পেঁয়াজ পোস্ত রেসিপিটা ছিল। তবে এই পেঁয়াজ দিয়ে না, একদম ছোট ছোট যে পেঁয়াজগুলো হয় না, সেই পেঁয়াজ দিয়ে পোস্ত বানিয়েছিল। বেশ চাল মগজ টগজ বাদাম বাটা দিয়ে অসাধারণ লেগেছিল।
আমি জিম থেকে এসে স্নান টান সমস্ত কিছু করলাম। আর আজকে আমার মায়ের দুজনেরই ভিডিও আছে, মায়ের ভিডিও করে রাখছি কারণ কালকে হচ্ছে গিয়ে তোমার থার্টি অগস্ট, আমার কালকে পরশু দুদিনই নিরামিষ খাবো, তো আর সেরকম কিছু রান্নাবান্নাও করবো না, তাই আজকে মায়ের একটা ভিডিও করে রাখছি। চলো দেখি কি কি খাবার আজকে আমি কোসে কষা থেকে খাবার আমি এনেছি। চলো দেখি কি কি নিয়ে এসেছি। এই দেখো, এখানে অনেক রকম খাবার আছে, দেখাচ্ছি পরপর, দাঁড়াও। একটা, দুটো, তিনটে, এই বেরো চারটে। আচ্ছা, এটা আছে সব চিংড়ির আইটেম, কচু পাতা চিংড়ি, চিংড়ির ঝাল, মোচা চিংড়ি, এটা হচ্ছে লাউ চিংড়ি, সব চিংড়ি মাছের আইটেম আনা হয়েছে। আর এদিকে আমার মেনু ডালের বড়া হবে। এটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওর মধ্যে তোমার একটু লঙ্কা, নুন, মিষ্টি, একটু বেসন দিয়েছি। এবার এটাকে ফাটাই ভালো মতো, তারপর বড়া ভাজবো।
হ্যাঁ আসছি, দাঁড়া।
আমি যখন ভিডিও বানাই তখন প্রায় দশভুজা হয়ে যাই। একদিকে মোহরকে আমি ভাত খাওয়াচ্ছি, অন্যদিকে মায়ের খাবারের ভিডিও হবে তার প্রিপারেশান করছি, আরও একদিকে বড়া ভাজছি। তিনটে কাজ আমাকে একসাথে করতে হচ্ছে। এই যে আজ তোমরা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার লোক দেখছো, তারা দেখছো তার কারণ হচ্ছে গিয়ে আমি পরিশ্রম করছি। আমার পরিশ্রমটা তোমাদের চোখে পড়ছে। যদিও বেশ কিছু মানুষের চোখে পরিশ্রমটা পড়ে না, আসলে তারা নিজেরা পরিশ্রম করে না তো, তাই অন্যের পরিশ্রমটা তাদের চোখে পড়ে না। তারা ভাবে যে খুব সহজেই হয়তো ইউটিউবে সাকসেস পাওয়া যায়, খুব সহজেই হয়তো এক লাখ দু লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। তাদের উদ্দেশ্যে আমি বলি, কোনো কাজই ছোট নয় এবং কোনো কাজই কষ্ট ছাড়া ফল পাওয়া যায় না, পরিশ্রম করতে হয়, তবে গিয়ে সাকসেস আসে।
বাজে দেখো কটা, চারটে বাজতে দশ, আর আমি সাজিয়ে নিয়েছি। এক মা আলু সিদ্ধটা মেখে দিচ্ছে, এখন আমি বসবো খেতে। কোন সকালবেলা উঠেছি, কাজ করেছি, সমস্ত কিছু করে, আর না এখন মনে হচ্ছে কতক্ষণে ভিডিওটা করে বিছানায় গিয়ে শোবো। আমার আর আচ্ছা, তোমরা অনেকে আমার এই লিপস্টিকটার শেডটা জানতে চেয়েছিলে, দাঁড়াও দেখিয়ে দিই, আছে এখানে। আমি তো খুব একটা ব্র্যান্ডেড লিপস্টিক পরি না গো, আমার অত ব্র্যান্ডেড জিনিসের উপর নজর নেই। এটা হচ্ছে কিস বিউটি, কিস বিউটির lipstick, shade number zero five. ভীষণ কালারটা খুব সুন্দর। আমি যদি ডিপ করে দিই, আমি তো লিপস্টিক এমন করে আবার পরিষ্কার করে ফেলি। দারুণ কালারটা, দেখিয়ে দিলাম।
আজকে অনেক দিন বাদে মুড়ি মাখছে। দিনের বেলা কষে কষার খাবার নিয়ে এসেছিলাম না, ওই মায়ের ভিডিও করার জন্য তোমাদের তো দেখালাম, ওর সাথে একটু স্যালাড দিয়েছিল, ওটা ফেলে দিইনি, ওটাকেই একসঙ্গে করে চানাচুর দিয়ে একটুখানি মুড়ি মেখে দিচ্ছিলাম নীলাদ্রির জন্য। অফিস থেকে আসার সময় একটুখানি চপ নিয়ে এসেছিলো, এই চপ দিয়ে মুড়ি মাখছিলাম। আর চপটাও ছিল নিরামিষ। আমার প্রচণ্ড পরিমাণে স্যান্ডউইচ খেতে ইচ্ছে করছিলো দু চার দিন ধরে, তবে যেখান থেকে নীলাদ্রি এনেছে সেইখানে না, আমাদের বাড়ির ঠিক অপোজিটেই একটা স্যান্ডউইচের দোকান আছে, যেই দোকানটার থেকে স্যান্ডউইচ মোটে পাওয়া যায় না, মানে ভীষণ ফেমাস ওনার স্যান্ডউইচ বলতে গেলে। তো যেখান থেকে এনেছিল খুব একটা ভালো ছিল না, তবে খাওয়া যাচ্ছিলো। আলুর চপগুলো বেশ ভালো ছিল। তো এখানে দেখো আলুর চপ আর স্যান্ডউইচ সঙ্গে মুড়ি। আলুর স্যান্ডউইচটা আমাদের জন্য নিয়ে এসেছিলো, আর আলুর চপটা নীলাদ্রির জন্য। আর নীলাদ্রি আবার ফুলুরি খেতে খুব ভালোবাসে। আচ্ছা তোমরা ফুলুরি খাও? আমার না ফুলুরি কেমন যেন খেলে মনে হয় গলায় আটকে যাচ্ছে, মানে আমার গলাটা ধরে যায়। এই হলো সন্ধেবেলার টিফিন। আর মেয়ের জন্য করছি হচ্ছে গিয়ে বোঁদে মুড়ি। মেয়ে তো এই চানাচুর মুড়ি টুড়ি খাবে না, ও ওই তোমাদের বলেছি বৌদিদের বাড়িতে গিয়ে গোগলের ওই খই মুড়ি প্রসাদ খেয়ে খেয়ে ওর এখন এই তোমার মুড়ি আর বোঁদে খাওয়ার খুব নেশা হয়েছে। তো এখানে বোঁদেটা বেশি মুড়িটা কম, এটা মোহর খাক।
বাড়িতে গেছিলাম, দিদার কাকির মা এসছে গুপ্তিপাড়া থেকে, কাকি জামাটা দিয়ে দিয়েছে। আমার মাইয়ার জামা, পুজোর জামা। এ বাবা, এই প্যান্ট মনে হচ্ছে আমার মেয়ের ছোট হবে। কি মিষ্টি কালারটা। এই হচ্ছে গিয়ে মোহরের পুজোর ড্রেস, যেটা আমার দিদার বাড়ি থেকে দিয়েছে।
আর রাত্রিবেলা একটা অন্যরকম কিছু বানানোর ইচ্ছে আছে, দেখি কি করি। আর তোমার কি বলো নাম, আমার মোহর একটু পরে পড়তে বসবে, ওর এখন জ্বরটা নেই কিন্তু একটু কাশছে মাঝে মাঝে। আর তোমার এখন যাব হচ্ছে গিয়ে, কোথায় যাব, রান্না করতে, রান্না করতে যাব। আর মানে রাত্রিরের একটুখানি স্ন্যাক্স টাইপের বানাবো। টিফিন ফিফিন দেওয়া হয়ে গেল সবার। আর ততক্ষণে একটা কাঠি মতো লাগবে, ওটা নীলাদ্রি আনতে থাকুক, আমি ততক্ষণে ওয়ার্ড্রপের উপরের ভাগটা গোছাতে থাকি, কারণ একদিনে পুরো ওয়ার্ড্রপ গোছানো আমার পক্ষে সম্ভব না। তো চলো দেখতে থাকো।
আজকে আমার সাউন্ডটা হয়তো তোমাদের একটুখানি অন্যরকম লাগছে। আমি বারান্দায় বসে মাইকে সাউন্ড দিচ্ছি, নর্মালি ঘরে বসে আমি ফোনেই সাউন্ড দিই, কারণ কাল রাধা অষ্টমী, এই ভিডিও তোমরা পাবে দুদিন পরে। তো বাড়িতে আজকে সকলে রয়েছে, সবাই মিলে আমরা রাধা অষ্টমীর কি বলে সমস্ত গোছানি গাছানি করছি। এখন একটু সময় পেয়েছি তাই ভিডিওতে সাউন্ড দিচ্ছি বারান্দায় বসে। মাইকে যেহেতু সাউন্ড দিচ্ছে আমার নিঃশ্বাসের আওয়াজটা হয়তো একটু বেশি লাগছে, অ্যাডজাস্ট করে নিও তোমরা প্লিজ। আর আজকে আগের দিন দেখিয়েছি যে হাফ তোমার ওয়ার্ড্রপ গুছিয়েছি, আজকে ফুল ওয়ার্ড্রপটা গুছিয়েছি, মানে ফুল না আমারগুলো গুছিয়েছি, এখনও মোহরের দিকটা বাকি রয়েছে। তো উপর থেকে ওই বক্সগুলো নামিয়ে নিলাম। আর সত্যি বলছি বক্সগুলো আনাতে না আমার বেশ সুবিধা হয়েছে গো, বেশ অর্গানাইজ করে রাখতে পারলাম। আরও দু তিনটে বক্স আমি মিশো থেকে অর্ডার করেছি, তোমাদের দেখাবো। ওই বক্সগুলো আবার একটু অন্যরকম, ওইটাতে নীলাদ্রির ওই গেঞ্জি টেঞ্জিগুলো একটাতে রাখা যাবে, আর বেশ দুটোতে মোহরের ছোটো ছোটো জামা কাপড়গুলো রাখা যাবে। দেখো কি সুন্দর বক্সটা সেট হয়ে গেছে, খুঁজে পাওয়া যাবে। নইলে এমন অনেক জামা কাপড় আছে জানো, তলানিতে ঢুকে যাওয়ার মনেই থাকে না যেই জামা কাপড়গুলো আমার আছে। আর এই যে মোটামুটি আমার একদিক গোছানো কমপ্লিট হয়ে গেছে, যদিও পুজোর পর পুজোর সময় এটা কতটা থাকবে সে বিষয়ে সন্দেহ আছে, কারণ আবার তো সেই টেনে টুনে পরবো। যা একটা আমি বার করেছি, ওই একটা বড় বক্স এনেছিলাম না, ওইটার ওইটার মধ্যে সব আমার পুজোর জামা কাপড়গুলো রেখে দিয়েছি, তাহলে আর আলাদা করে ঘাটাঘাটি করতে হবে না। আর এই জামা কাপড়গুলো বার করেছি হচ্ছে সব মিষ্টির জন্য। প্রচুর জামা কাপড় এখানে, এমন অনেক জামা আছে যেগুলো আমি একদিনও পরিনি, এখন গায়ে ছোট হয়ে গেছে। তো প্রায় আটখানা মতো জিন্স বার করে রেখেছি মিষ্টির জন্য। তারপর টপ রয়েছে দুখানা নতুন, চুড়িদার রয়েছে, এগুলো সব মিষ্টির হবে। আর এখানে চলো, আমি আজকে প্রথমবার বানাচ্ছি হচ্ছে চিকেন সাটে। দেখো আমি না আজকে প্রথমবার বানাচ্ছি, আর আমি প্রফেশনাল মানে শেফ নই, তা আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা আমাকে ক্ষমা করো, আমি শিখতেই এসেছি। কী কী লাগে আমাদের আমাকে একটু বলে দিও। চিকেনের পিসগুলো এখানে একটু বড় হয়ে গেছে, এর মধ্যে একটু গোলমরিচ, টক দই, হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওর মধ্যে একটুখানি সর্ষের তেল, টমেটো সস, চিলি সসও দিয়েছিলাম। দিয়ে এটাকে ম্যারিনেট করে মোটামুটি ঘন্টাখানেক মতো মতো রেখে দিয়েছিলাম। আর এই চিকেনের পিসগুলো আমার মনে হয় একটু বড় হয়ে গেছে বলে অসুবিধা হয়েছে। একটু কিউব কিউব টাইপের করে যদি কেটে আনতাম তাহলে মনে হয় একটু বেশি সুবিধা হতো। চিকেনগুলো আমি বাড়িতে কেটেছি তো, তাই খুব একটা সুন্দর করে কাটতে পারিনি। তারপরে ওই কাঠির মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে করে দিয়েছি। এখানে দেখো চিকেনের পিসগুলো কেমন যেন দেখতে লাগছে। তো মোটামুটি যে কটা হয়েছে আমাদের রাত্রিরের ডিনারে মোটামুটি হয়ে যাবে। একটা দুটো দেখতে বেশ সুন্দর হয়েছে, বাকিগুলো কেমন একটা ভ্যাটকানো টাইপের দেখতে হয়েছে। এইটা যেমন দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তারপরে কি করেছিলাম বলো তো, একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম একটু গোলমরিচ আর একটু নুন মিষ্টি দিয়ে। তারপরে এটাকে দেখছি এ বাবা বাটি তো ছোটো হয়ে গেছে, এটা তো কিছুতেই বেসন লাগছে না। তারপরে ওকে এইরকম গায়ের মধ্যে একটুখানি বেসন টেসন দিয়ে দিলাম একটুখানি এরকম করে করে। তারপরে এবার ভাজতে গিয়ে ভাবছি ডুবো তেলে ভাজবো নাকি তোমার হালকা হালকা করে কাবাবের মতো ভাজবো। তারপর মনে হলো এটা ডুবো তেলে না ভাজলে হবে না। সে বেসন লাগিয়ে তেলে ছাড়তে গিয়ে তো আমার যাতা মতো অবস্থা হয়ে গেছে। কি দেখো আমি বারবার ঘুরাচ্ছি কীরকম করে। যাই হোক, ওর গায়ে মোটামুটি বেসন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে একে তেলের মধ্যে ছেড়ে দেবো সুন্দর করে। বাস হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে ভাজতে থাকতে হবে। এই যে দেখো একটা কীরকম ভেটকে গেছে, এইটা মনে হয় সব থেকে সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতো। বাইরেটা বেশ ক্রাঞ্চি হয়েছে। আর লাস্টে তো নীলাদ্রি তোমাদেরকে বলবেই যে ব্যাপারটা কেমন খেতে হয়েছে। তারপরে এখানে টমেটো সস, চিলি সস, একটু সয়া সস আর অল্প একটুখানি তোমার গোলমরিচের গুঁড়ো দিয়ে একটুখানি এই সসটাকে বানিয়ে রাখলাম ভালো মতো, একদম যখন ওইটাকে সটে করার জন্য এটাকে করে রাখলাম। তবে আমার মনে হয় যে আমি ব্যাপারটাকে চিকেন সাটের থেকে চিলি চিলি ড্রাই চিলি চিকেনের ব্যাপারটা বেশি করে ফেলেছি। এই যে তেল একটুখানি ছিল, ওটার মধ্যে একদম ওই ঘষুনিতে ঘষে রেখেছিলাম পেঁয়াজ একটু, রসুন একটু, আদা একটু, কাঁচা লঙ্কা দিইনি যেহেতু মোহর খাবে, তো সমস্ত কিছু দিয়ে একটুখানি ভালো মতো ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে তার তারপরে এই সসটা দিয়ে দিয়েছিলাম। জানো এই সসটা দিয়ে নাড়িয়েই আমার উচিত ছিল মানে চিকেনগুলো দিয়ে দেওয়া। আমি আবার ওর মধ্যে না একটুখানি তোমার জল দিয়ে দিয়েছিলাম, যার ফলে আমার মনে হয় যে ব্যাপারটা একটু আর একটু সুন্দর হতো। তবে আমার যেহেতু আমি কোনো কালার ইউজ করিনি তাই অত সুন্দর কালারটা আসেনি। তো ফাইনালি এই রকম দেখতে হয়েছে আমার চিকেন সাটে। এবার তোমার নীলাদ্রিকে দিয়ে তো খাইয়ে টেস্ট করাবো, তাহলে তোমরা জানতে পারবে যে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কিন্তু জানিও।
প্রথমবার ট্রাই করলাম, সেকেন্ড নেক্সট টাইম যখন বানাবো হয়তো সুন্দর হবে। তো আমি এখন এইটা নামিয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করবো। মোটামুটি গ্যাস ট্যাসগুলো উপর ওপর মুছেছি, আরও একবার পরিষ্কার করবো। কালকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ একত্রিশ পরপর দুদিন আমার নিরামিষ, এক তারিখেও খেতে পারি, কেন সেটা পরে বলবো না হয়। চলো আমি ভিডিওটা খুব একটা বেশি বাড়াচ্ছি না, নীলাদ্রিকে টেস্ট করতে দেবো, আমরা খাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
চলো খাও একবার।
তো আজকে আমার বউ বানিয়েছে চিকেন সাটে।
দোকানের মতো হয়নি, চিলি চিকেন স্টাইল হয়েছে।
বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগছে বাইরের কোটিংটা।
হয়েছে ভালো।
চিকেন সাটে তো এরকম ক্রাঞ্চি হয় না।
না, চিকেন সাটে ক্রাঞ্চি হয় না, বাইরে বেসনের একটা ভূত থাকে।
না না,
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হুম,
হুম,
দোকানের চেয়ে ভালো হয়েছে।
বেশি হয়ে গেল, আমি আবার দেখতে ভালো হয়নি বলে আমি ভাবলাম যে খেতে ভালো।
না না না, দেখার জন্য না, টেস্ট ভালো হয়েছে। হ্যাঁ, দোকানের মতো অত লালচে লালচে কালার আসেনি, ঠিক আছে, কিন্তু টেস্ট ভালো হয়েছে।
হ্যাঁ, কালার আসেনি, আমি তো কালার দিইনি। যাক, খাও।
আমাকে দেখাবো।
এই যে তুই মাথায় হাত দিয়ে বসে আছিস, খা চল খা।